সংসদ সদস্যরা নিজেদের শুল্কমুক্ত সুবিধায় আমদানি করলে ছাড় পান প্রায় ১০ কোটি টাকা। কার্যত তারা ১২ কোটি টাকার গাড়ি কিনতে পারেন ১.৫ কোটি টাকায়। আমদানিকারক প্রতিষ্ঠানের বিভিন্ন খরচ ও মুনাফা যোগ হয়ে গাড়িটি বাংলাদেশের বাজারে বিক্রি হওয়ার কথা প্রায় ১২ কোটি টাকায়। জাপানের টয়োটা ব্র্যান্ডের ল্যান্ড ক্রুজার FJA 300W মডেলের এই গাড়ি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেছেন সাবেক সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক, যিনি ব্যারিস্টার সুমন নামে বেশি পরিচিত। গত ৭ জানুয়ারি নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হয়ে তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য নির্বাচিত হন। দ্বাদশ সংসদে হবিগঞ্জ ৪ আসন থেকে নির্বাচিত সৈয়দ সায়েদুল হক এবার সবচেয়ে দামি গাড়িটি এনেছেন। কাস্টমসের শুল্কায়নের নথি অনুযায়ী গাড়িটির আমদানি মূল্য দেখানো হয় $১,১১,০০০ বা ১ কোটি ২৬ লাখ টাকা। কাস্টমস শুল্কায়ন মূল্য যে দাম দরে শুল্ক আরোপ করা হয় নির্ধারণ করে ১ কোটি ২৮ লাখ টাকা। এ ধরনের গাড়ির শুল্ক হার ৮২৬.৬০%। এই হিসেবে শুল্ক কর আসে ১০ কোটি টাকারও বেশি। জাপানের ক্রস কন্টিনেন্ট কর্পোরেশন থেকে গাড়িটি আমদানি করা হয়। এটি ২০২৪ সালে তৈরি। সিলিন্ডার ক্যাপাসিটি সিসি বা ইঞ্জিন ক্ষমতা হচ্ছে ৩৩৪৫। সংসদ সদস্যদের শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির সুযোগ দেওয়া সম্পূর্ণ অনৈতিক ও বৈষম্যমূলক। তারা রাজনৈতিক বিবেচনায় ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে সুযোগটি নিয়েছেন। দ্বাদশ সংসদ নির্বাচনের পর ৫১ জন সংসদ সদস্য শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির উদ্যোগ নিয়েছিলেন, ঋণপত্র খুলেছিলেন। তাদের মধ্যে ১০ জনের গাড়ি দেশে এসেছে, ৬ জন গাড়ি খালাস করতে সমর্থ হয়েছেন। ৪ জনের গাড়ি খালাস করার আগেই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগের সরকার পতন হয়। ফলে ৪ সংসদ সদস্যের গাড়ি আটকে দিয়েছে কাস্টমস। কাস্টমস সূত্রে জানা যায়, ২০০৯ থেকে ২০২৩ সাল পর্যন্ত আওয়ামী লীগের ৩ মেয়াদে অন্তত ৫৭৬টি গাড়ি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করেন সংসদ সদস্যরা। এসব গাড়ির আমদানি মূল্য অ্যাসেসমেন্ট ভ্যালু ধরে ৪২৮ কোটি টাকা। গাড়িগুলো সাধারণ মানুষের জন্য আমদানি করা হলে শুল্ক কর দিতে হয় ৩,৫০০ কোটি টাকারও বেশি। সংসদ সদস্যরা এই পরিমাণ শুল্ক কর ছাড় পেয়েছেন। সংসদ সদস্যরা সাধারণত দামি গাড়ি শুল্কমুক্ত সুবিধায় আমদানি করে থাকেন। এবার ৬ জন যেসব গাড়ি আমদানি করেছেন তার বাজার মূল্য ৯ থেকে ১২ কোটি টাকা। এর মধ্যে ২০০৯ সাল থেকে আমদানি করা গাড়ির বাজার মূল্য ছিল ৬ থেকে ১২ কোটি টাকা। সংসদ সদস্যদের এই সুযোগ দেওয়া শুরু হয় এরশাদের আমলে। ১৯৮৮ সালের ২৪শে মে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি হয়। পরবর্তী সময়ে বিএনপি ক্ষমতায় আসে, আওয়ামী লীগ ক্ষমতায় আসে। তারা এরশাদ সরকারের বিভিন্ন নীতি ও আইন বদলে দেয়, কিন্তু শুল্কমুক্ত সুবিধায় গাড়ি আমদানির সুযোগটি বহাল রাখে সব সংসদ। এখন সংসদ সদস্যরা ৫ বছরে একটি গাড়ি আমদানি করতে পারেন।
দ্বিতীয় সর্বোচ্চ দামি গাড়ি এনেছেন মাগুরা ১ আসনের সাবেক সংসদ সদস্য ও ক্রিকেটার সাকিব আল হাসান। তিনি গাড়ি এনেছেন সিঙ্গাপুরের Toyota Tsusho Asia Pacific Private Limited থেকে। তার গাড়ির brand Toyota LC station wagon GRS। গাড়িটির সিলিন্ডার ক্যাপাসিটি ৩৩৪৬। সাকিব আল হাসানের গাড়িটির আমদানি মূল্য দেখানো হয় ১ কোটি ১৪ লাখ জাপানি ইয়েন বা ১ কোটি ৬ লাখ টাকা। এই গাড়িও শুল্ক হার ৮২৬.৬০%। গাড়িটির শুল্কায়ন মূল্য প্রায় ১ কোটি ৮ লাখ টাকা। এই হিসেবে গাড়িটির শুল্ক কর আসে ৮ কোটি ৯২ লাখ টাকা। সংসদ সদস্য হিসেবে শুল্কমুক্ত সুবিধা পেয়েছেন সাকিব আল হাসান। শুধু অগ্রিম কর বাবদ ৫,৩৯,০০০ টাকা পরিশোধ করতে হয়েছে। ঢাকা ১০ আসনের সাবেক সংসদ সদস্য চিত্রনায়ক ফেরদৌস আহমেদ ৯ কোটি টাকা বাজার মূল্যের একটি গাড়ি আমদানি করেছেন। তিনি শুল্ক ছাড় পেয়েছেন ৮ কোটি টাকা। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনের ফয়জুর রহমান, নাটোর ১ আসনের আবুল কালাম ও লক্ষ্মীপুর ৩ আসনের গোলাম ফারুক ও ৯ কোটি টাকা বাজার মূল্যের গাড়ি আমদানি করে ৮ কোটি টাকা শুল্ক ছাড় পেয়েছেন। সব মিলিয়ে খালাস হওয়া ৬টি গাড়িতে ৫.৫১ কোটি টাকা শুল্ক সুবিধা পেয়েছেন সাবেক সংসদ সদস্যরা। কাস্টমস সূত্র জানায়, চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি হওয়ার পরও আটকে যাওয়া ৪টি গাড়ির মধ্যে বগুড়া ৫ আসনের সাবেক সংসদ সদস্য মজিবুর রহমান মঞ্জু ও সিরাজগঞ্জ ২ আসনের সংসদ সদস্য জান্নাত আরা হেনরির গাড়ি শুল্কায়ন শেষ হয়েছে, তবে তারা খালাস করতে পারেননি। আবার ময়মনসিংহ ৭ আসনের সাবেক সংসদ সদস্য ABM Anisuzzaman এবং টাঙ্গাইল ৮ আসনের সাবেক সংসদ সদস্য অনুপম শাহজাহানের দুটি গাড়ি শুল্কায়ন শেষ হওয়ার আগেই দ্বাদশ সংসদ ভেঙে দেওয়া হয়। এতে এই দুই গাড়িও আটকে গেছে।